শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আজকে স্ট্রবেরি গাছের দিকে যাব। স্ট্রবেরি গাছে ফুলের মেলা হচ্ছে এবং প্রথম ফলটাই পাখিতে খেয়ে ফেলছে, দুঃখিত, ওকে ধরে রাখতে পারিনি, ঢাকতে পারিনি, যার কারণে পাখিতে খেয়ে ফেলছে। চলেন আগে যাওয়ার আগে আমরা একটু ফুলগুলো দেখে যাই। অসাধারণ কালার ফুটছে, অনেক সময় তাদের দেখা হয় না এবং তাদের খোঁজও থাকে না ব্যস্ততার কারণে। দারুণ ফুল ফুটছে, একটা গোলাপ। চলেন আমরা স্ট্রবেরি গাছের দিকে যাই। ওদের কিছু পরিচর্যা দরকার, পানি দরকার এবং কিছু আগাছা পরিষ্কার করা দরকার ও মাটিটা কুচিয়ে দেওয়া দরকার। এই জন্য আমি দুটো জিনিস আনছি, একটা হলো কেচি, একটা হলো মাটি কুচানো একটা যন্ত্র, এটা আমেরিকান ফেস্টিভ্যাল। চলেন আগে এটার দিকে যাই। এটার প্রথম ফলটাই পাখি দেখাইছে, আমি খেতে পারি নাই। এবং এবার দ্বিতীয় ফলনটা রাখতে হবে, পাখির পেটে দিলে হবে না। একটু দেখেন এই যে মাটিটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন হালকা একটু খুচিয়ে দিবেন, অল্প অল্প করে, ব্যাস হয়ে গেল। আর এটা দেখছেন, এটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, ওর পানি লাগবে। যেটা পানি লাগবে সেটাকেই পানি দেওয়া হয়, আর যেটা পানি লাগবে না সেটা পানি দেওয়ার প্রয়োজন পড়ে না। মাটি যতটা পারেন একেবারে ভিজা রাখবেন না, একটু শুকনো শুকনো রাখবেন। যেমন একেবারে শুকায় গেলে তখন পানি দিবেন, ভিজা অবস্থায় কখনোই গাছে পানি দিবেন না, তাহলে আর স্ট্রবেরি খেতে পারবেন না, গাছ মৃত পাবেন। এটার পাতাটা জানি কেমন, যে পাতাটা রোগে আক্রান্ত হয় সেটা ছিঁড়ে দিবেন। এভাবে প্রত্যেকটা গাছে পরিচর্যা করবেন। যেরকম আমার প্রথম অবস্থায় আপনি দেখাই যে পুরানো পাতা যেগুলো, এগুলো ছেঁটে দিবেন, এগুলো গাছে রাখবেন না। যে পাতা রোগে আক্রান্ত হয়, যেমন ছত্রাকে আক্রান্ত হয়, যেই পাতাগুলো একেবারে পুরানো পাতা, এগুলো ছেঁটে দিতে হবে। গাছে ফল আছে দেখছেন, দারুণ ফল আছে। হ, তোদের এবার খেতে হবে। প্রতি বছরই ওদের নিয়ে যুদ্ধ হয়, কিন্তু খাওয়া হয় না। গাছে রোগে আক্রান্ত এবং বিভিন্ন সময় পাখির পেটে চলে যায়। এবছর পাখির পেটে দেওয়ার চিন্তা ভাবনা একটু কম, ওদের জন্য নতুন পলি আনতে হবে, পলিটা ঢেকে দিতে হবে। দেখছেন এখানে কতগুলা, অনেকগুলা।
এটা মাটি ঠিক আছে, এটা খোঁচানোর প্রয়োজন নাই, কারণ এটা খোঁচানো আছে, জমাট বাঁধে নাই, অতএব ওকে মাটি খোঁচানোর কোনো প্রয়োজন পড়ে না। চলেন আমরা এটার দিকে যাই। সব কটা গাছেই ফুল ফুল চলে আসছে এবং ফলে পরিণত হচ্ছে। এই যে ফল, প্রত্যেকটা গাছে ফুল আসছে। এটার অবস্থা কি দেখেন, এটা কয়েকদিন ধরে হাত দিতে পারি না গাছে, সময়ের বড় গিলে খাচ্ছে। তবে স্ট্রবেরিতে বেশি কোনো খাবারের প্রয়োজন পড়ে না, আপনি হালকা পরিমাণে একটু পটাশ দিলেই হয়। যেমন ওকে খাবার দেওয়া হয়েছে প্রথম অবস্থায় দিছি, যখন ফুল ছিল না তখন দিছি খোল ভিজানো পানি। ফুলের পর আর খোল ভিজানো পানি দেওয়া হয় নাই। ফুলের পরে দেওয়া হচ্ছে আপনি একটু পটাশ হালকা করে এবং একটু টিএসপি। এখন ফলগুলো ছেট হলে আবার একটা তরল খাবার দেবো, সেটা হয়তো খোল ভিজানো পানি থাকবে সাথে। সব গাছে ঠিক আছে। এই যে দেখেন আবার একটা রানারও বের হচ্ছে, রানারটা কেটে দেওয়া লাগে। এই যে রানার, এটাই সবেমাত্র যে ফুল নিয়ে আসতেছে, আবার রানারও দিয়ে দিচ্ছে, ওকে কেটে দিলাম। এভাবে এই সময় রানার হলে অবশ্যই কেটে দিবেন, কারণ এসব আপনি ফলন নেবেন, রানার না। চারা নেওয়ার সময় আছে, এর ফলনের পরেই চারা শুরু হবে আবার নতুন করে, তখন আপনি চারা নেবেন। কিন্তু এর আগ পর্যন্ত আপনি রানার রাগ কেটে দিবেন। পুরোনো পাতা ছেটে দেন, রানারগুলো কেটে দেন, আগাছা পরিষ্কার করে গোড়াটা খুঁচিয়ে দেন, ব্যাস। এখানে নতুন গাছ, হিমেল বাই গিফট, এগুলো ভালো আছে এবং এগুলো ফলন শুরু হবে কিছুদিন পরেই। ওই যে একটা লাউ দেখছেন, মাটি একেবারে ফ্লোরে ঠেকে গেছে, ওকে বাঁধা হয় নাই, অবশ্যই ওকে বেঁধে দিতে হবে। আচ্ছা, শারীরিকভাবে অসুস্থ, এই জন্য কথা বলতে পারছি না বলে দুঃখিত। যাদের কাছে এখনও স্ট্রবেরিতে ফুল আসে নাই তারা একটু পটাশ দিবেন আর একটু টিএসপি দিবেন অল্প পরিমাণে। আপনার মাটির পরিজন অনুযায়ী পটাশ আর টিএসপি দিবেন। আরেকটা দিতে পারেন কলার খোসা ভিজানো পানি, তাতেও পটাশের কাজ হবে। এটা মালবেরি হার্ড পুনিং করা হয়েছে এবং আর নতুন কুশিগুলো ছাড়তেছে, ওগুলোতে ফল আসবে।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন আপনারা। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন খুশি হব। খোদা হাফেজ।